রাজ্যে একটি হোমিওপ্যাথি কলেজ করা যায় কিনা তার জন্য চিন্তা ভাবনা করছে সরকার। বিশ্ব হোমিওপ্যাথি দিবসে আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবারের বিশ্ব হোমিওপ্যাথি দিবসের মূল ভাবনা হল অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা। রাজ্য আয়ুষ মিশনের উদ্যোগে আয়োজিত বিশ্ব হোমিওপ্যাথি দিবসে দুজন অবসরপ্রাপ্ত হোমিওপ্যাথি মেডিকেল অফিসারকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও এনএবিএইচ স্বীকৃতিপ্রাপ্ত রাজ্যের সাতটি আয়ুষ্মান আরোগ্য মন্দিরকে পুরস্কার প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী হোমিওপ্যাথি চিকিৎসায় বিশেষ সাফল্যের প্রচার প্রসারে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, আগামী দিনে হোমিওপ্যাথিক চিকিৎসক নিয়োগ করার চিন্তাভাবনা করছে সরকার। স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার প্রমুখ বক্তব্য রাখেন।
যে একটা ট্রিটমেন্ট প্রসিজিওর, সেই সম্পর্কে এখনো অনেক মানুষ কিন্তু অবগত নয়। আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম, বাইরের থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসেছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়। আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিওর সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে আসা উচিত, এটা কিন্তু সেইভাবে নেই। এবং আজকে আমার মনে হয় যে আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আরো বেশি প্রচার প্রসার খুব প্রয়োজন।